ও কিন্তু খুব চালাক, কিছু বুঝতে পারলেই চিৎকার করবে।
সে চিন্তা তোকে করতে হবে না। আমি এই ব্যবসায় আজ তিন বছর আছি, কেউ আমার টিকিটিও ধরতে পারেনি। আর এ তো অনাথ। দেখ, ওর নামে যা আছে ফিফটি ফিফটি, বুঝলি তো?
আরে তুই তো আমার ভাই, আমার যা, তোরও তো তাই।
এবার মালটা বেশি পাব, জিনিস একেবারে ফ্রেশ আর কচি আছে।
চল চল, ঘরে চল।
বাবা, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি ছাড়া আমার আর কেউ নেই। তুমি চলে গেলে আমাকে কেউ ভালোবাসবে না। আমি বড় একা হয়ে যাব। বাবা, তোমাকে কখনো বলা হয়নি, সৎ মা আমাকে সারাদিন কাজ করায়, সারাদিন আমাকে খেতে পর্যন্ত দেয় না। আর তুমি ঘরে এলে তখন আমার সঙ্গে ভালো ব্যবহার করে। তুমি আমাকে ছেড়ে যেও না বাবা।
তুই কি মনে করেছিস আমি কিছু জানি না? আমাকে তোর রানী কাকি সব বলেছে। তাই তো আমি অসুস্থ হওয়ার পরে পরেই সব জমি জমা তোর নামে করে দিয়েছি মা। আর তোর মামা তোকে নিতে আসবে, ওখানে ভালো স্কুলে তোকে ভর্তি করে দিয়ে আসবে। তুই সেখানে থাকবি, তোর কোনো কষ্ট আমি আর হতে দেব না। দেখ মা, ছোটবেলায় তোর মা মারা গেল, আর তোকে ভালো করে মানুষ করব বলে আমি একটা বিয়ে করলাম, কিন্তু কি করে বুঝব আমার সিদ্ধান্ত ভুল ছিল। তোর কপালে যে মায়ের ভালোবাসা নেই সেটা আমি বুঝতে পারিনি রে মা। কিন্তু দেখ, তোর বাবা আর তোর কষ্ট পেতে দেবে না, দেখিস।
বাবা, আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে নিয়ে অনেক দূর চলে যাব, সেখানে আমি আর তুমি সুখে শান্তিতে থাকব।
না রে মা, আমার যাওয়ার সময় হয়ে গেছে। পারলে তুই তোর এই বাপটাকে ক্ষমা করে দিস.
বাবা, বাবা, তুমি এমন করে বলো না বাবা, আমার খুব কষ্ট হচ্ছে।
যা, বাইরে থেকে তোর সৎ মাকে ডেকে দে, তাকে কিছু বলার আছে।
তুমি এভাবে চলে গেলে আমি একা থাকব কি করে? আর তোমার বাগানবাড়ি, জমি, একা আমি কি করেই বা দেখাশোনা করব?
সে চিন্তা তোমাকে করতে হবে না, আমি সে সব ব্যবস্থা করে দিয়েছি। মিষ্টির নামে বাগান বাড়ি আর জমি লিখে দিয়েছি। বেঁচে থাকতে তো ওকে ভালো রাখতে পারিনি।
তুমি সব জমি ওর নামে লিখে দিয়েছ? আমার কথা একবারও মনে পড়ল না তোমার?
মনে কেন পড়বে না? পূর্বের এক কাঠা জমি, পুকুর আর বাস্তবাড়িটা তোমার নামে লিখে দিয়েছি। তুমি ওকে দেখো রিমি, বাচ্চা মেয়েটা ছোটবেলায় মাকে হারিয়েছে, এখন আবার বাবাকেও হারাবে।
কিসব অকল্যাণ কথা বলছ তুমি? তোমার কিছু হবে না।
নাগো রিমি, আমার সময় হয়েছে, আমি আমি
বাবা, বাবা, কি হলো কথা বলো। ও বাবা, ওঠো না, তোমার কিছু হয়নি, তুমি ওঠো বাবা, ওঠো না বাবা, বাবা।
শোন, যা করার করতে হবে, আজ রাতেই সব করতে হবে। আর সাবধানে, তোরা রেডি থাকিস, সময় মতো চলে আসিস, আমি সব ব্যবস্থা করে রাখব। অনেক হয়েছে, আমি সারা জীবন তোর গোলামি করব, আর তুই মহারানী আমার উপর গোলামি খাটাবি? এটা তো আমি সহ্য করব না। এবার আমি তোর ব্যবস্থা করব। তোকে এমন জায়গায় পাঠাবো তুই চাইলেও আর আসতে পারবি না।
মা, ও মা।
কোথায় ছিলিস এতক্ষণ?
রানী কাকিদের বাড়ি গেছিলাম তো। আমি চলে যাব তাই পায়েস করেছিল, আমি ভালোবাসি তো খেতে তাই, আর আমাকে ধরে কাঁদছিল।
ছাড় তোর রানী কাকির কথা, মার থেকে মাসির দরদ বেশি নাকি? তোকে বলেছিলাম না যে তুই তাড়াতাড়ি চলে আসবি? আজ রাতেই তোকে নিতে লোক আসবে।
আজ রাতেই কেন? আর লোক মানে মামা আসবে না?
তোর মামার জরুরি কাজ পড়েছে, তাই লোক পাঠাচ্ছে।
রাতে কেন? কাল সকালে আসবে বলল তো।
তোর এত কথা কেন বলতো? তোকে নিতে আসবে, তুই চলে যাবি, এত জানার কি আছে?
মামাকে ফোন করে দাও, আমি মামার সঙ্গে কথা বলবো।
তোর মামা ব্যস্ত, বলেছে এখন ফোন না করতে।
কি এমন ব্যস্ত যে আমার ফোন ধরবে না? তুমি ফোন দাও, আমি দেখছি কেমন করে আমার ফোন না ধরে।
এই মেয়েকে নিয়ে আমি পারি না, যা জেদ। এখন আমি কি করি? তুই এখানে দাঁড়া, আমি ফোন নিয়ে আসছি। শোন, ও এখন জেদ ধরেছে ওর মামার সাথে কথা বলবে, রাতে বেরোতে চাইছে না। তুই ওর মামা হয়ে ওর সাথে কথা বল। আর হ্যাঁ, ও খুব চালাক, মুখে গামছা বেঁধে নিবি।
হ্যালো মামা, মা কি বলছে তুমি নাকি আসতে পারবে না?
হ্যাঁ মা, আমার দরকারি কাজ পড়েছে।
কিন্তু তুমি এত রাতে কেন লোক পাঠাচ্ছ? আর তোমার গলা এমন শোনাচ্ছে কেন?
ঠান্ডা লেগেছে তো তাই। ছাড়, তোকে মা যা বলছে তাই শোন। রাখ, দেখা হবে তাড়াতাড়ি।
হ্যাঁ মামা।
এবার বিশ্বাস হলো তো? তোর মা আর আগের মতো নেই যে তোকে মিথ্যা বলবে।
হ্যাঁ মা, আমাকে ক্ষমা করো তুমি। চলো চলো, ব্যাগ গুছিয়ে নেই, না হলে দেরি হয়ে যাবে।
এই এলো বোধহয়, তুই তাড়াতাড়ি কর, আমি ওদের বসতে দিই। সব ঠিকঠাক আছে তো? কোনো অসুবিধা হয়নি তো?
না, কিন্তু ওরা এইবার একটু বেশি টাকা চাইছে।
দিয়ে দে, না হলে বিপদের শেষ থাকবে না। সব এনেছিস তো? ও কিন্তু খুব চালাক, কিছু বুঝতে পারলেই চিৎকার করবে।
সে চিন্তা তোকে করতে হবে না। আমি এই ব্যবসায় আজ তিন বছর আছি, কেউ আমার টিকিটিও ধরতে পারেনি। আর এ তো অনাথ। দেখ, ওর নামে যা আছে ফিফটি ফিফটি, বুঝলি তো?
আরে তুই তো আমার ভাই, আমার যা, তোরও তো তাই।
এবার মালটা বেশি পাব, জিনিস একেবারে ফ্রেশ আর কচি আছে।
চল চল, ঘরে চল।
মা, আসি। আমি বড় হয়ে বড় ডাক্তার হয়ে তোমার জন্য শহরে একটা বড় ঘর কিনব, সেখানে তোমাকে নিয়ে যাব। ওখানে শুধু তুমি আর আমি থাকব।
আয়, আর বড় ডাক্তার হয়েই ফিরবি। আমি কিন্তু তোর পথ চেয়ে থাকব। তোর এই সৎ মাকে কিন্তু ভুলিস না। তুই চলে গেলে আমি বড় একা হয়ে যাব রে।
তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো তোমাকে ফোন করব।
যা মা, দেরি হয়ে যাচ্ছে। সাবধানে যাস, আর মামা বাড়ি গিয়ে আমাকে ফোন করিস।
জল খাবি?
না কাকু, এখনই জল খেয়ে এসেছি, এখন আর জল খাবো না।
ও তাহলে রুটি?
বললাম না, খেয়ে এসেছি, এখন আর খিদে নেই। আচ্ছা কাকু, তুমি কি আমাদের বাড়ি আগে এসেছিলে মামার সঙ্গে?
কেন বলতো?
না, এমন কেন মনে হচ্ছে তোমাকে আগে দেখেছি, কিন্তু কোথায় দেখেছি ঠিক মনে করতে পারছি না।
তুই যখন ছোট ছিলিস, একেবারেই ছোট, তখন তোর মামার সাথে একবার এসেছিলাম। এবার মনে পড়েছে?
হ্যাঁ, বলেছিলাম আমি কোথাও তো দেখেছি। কতক্ষণ লাগবে কাকু মামা বাড়ি যেতে?
সকাল হয়ে যাবে, তুমি ততক্ষণ ঘুমিয়ে পড়ো।
গাড়ি থেকে নামো। গাড়িতে কি আছে বের করো।
গাড়িতে তেমন কিছু নেই, শুধু আমার বোনঝি আছে। ও ঘুমিয়ে পড়েছে, ওকে ডাকাটা কি ঠিক হবে?
তোমাকে যেটা বলা হয়েছে সেটাই করো।
এই তো মিষ্টি। মারে, তুই এখন সেভ।
কেন, কি হলো? আর তোমরা এত রাতে কেন?
সব জানতে পারবি, একটু দাঁড়া।
তো দিন দিয়ে এই কাজ চলছে তোদের?
কিসের কাজ? আমি তো আমার বন্ধুর বোনঝি কে নিতে এসেছি।
তোরা ওষুধ না খেলে কিছুই বলবি না। দেখছি, দেব, দেখবি পাঁচ ছয়টা ঔষধ।
না না, সব বলছি। আমি মিষ্টির মামা, মানে আমি মিষ্টির সৎ মায়ের ভাই। যেদিন মিষ্টির বাবা মারা যায় সেদিন ওর বাবা ওর নামে সব জায়গা জমি লিখে দিয়ে গেছে, আর খুব অল্প জমি বোনকে লিখে দিয়েছে।
আমি সারা জীবন ওর গোলামি করতে পারব না। ভাই শোন, ও যদি না থাকে তাহলে আমি সব জায়গা জমির মালিক হয়ে যাব। তুই যে মেয়ে পাচার করিস।
তুই জানলি কি করে?
আরে আমি সব জানি রে, আমাকে এত বোকা ভাবিস না। তুই যদি ওকে নিয়ে যেতে পারিস তাহলে যা হবে তোর আর আমার।
কিন্তু ও সহজে যেতে চাইবে কেন?
সে চিন্তা তোকে করতে হবে না, ওর বাবাই সব ব্যবস্থা করে রেখেছে। আমি শুধু দিনক্ষণ সব বলে দেব, তুই সময় মতো চলে আসিস।
হ্যাঁ, এবার মনে পড়েছে ওকে আমি কোথায় দেখেছি। ঝুমা দিদির সঙ্গে দেখেছি, আর তখন থেকে ঝুমা দিদিকে আর পাওয়া যায়নি।
এর পিছনেও তোর হাত আছে? কত মেয়ের জীবন নষ্ট করেছিস। চল, এবার আমি তোকে মামা বাড়ি নিয়ে যাব সারা জীবনের জন্য। ধন্যবাদ, তুমি না থাকলে এত বড় অপরাধীকে হয়তো আর ধরতে পারতাম না।
সেদিন রাতে ভাই বোনের কথা যদি আমি না শুনতাম, তাহলে হয়তো আজ মিষ্টি আমাদের কাছে আর থাকত না। ওর মামাকে আসতে বলে দিয়েছি, এই এলো বলে।
তাহলে তুমি ওকে সাবধানে ওর মামার কাছে দিয়ে দাও। আমরা ওর সৎমাকেও তুলে এনেছি।
কাকি, তুমি আমার জীবন বাঁচালে। জানি না আমার কি হতো।
তোর মা নেই তো কি হয়েছে, আমি তো তোর মায়ের মতো।